ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে দেবী পক্ষে আমরা সেই শারদীয়া দুর্গাপূজার বাতাবরণে আকাশ বাতাস ধরিত্রী মুখরিত। বারবার সেই ভগবতী বাক্য শারদীয়া পূজার প্রাক লগ্নে উচ্চারিত হয়, শরৎকালে মহাপূজা ক্রিয়তে যা চ বার্ষিকী তস্যং মম তন্মাহাত্ম্যং শ্রুত্বা ভক্তি সমন্বিত। অর্থাৎ দেবী চণ্ডীর যে মাহাত্ম্য সেইটি আমাদের বারবার মনে হয়। এবং বলাই হয় যে শরতে সূর্য কন্যা রাশিতে থাকে, বসন্তে পূর্ণচন্দ্র কন্যা রাশিতে থাকে। সেজন্য শরতে দেবী আকাশে থেকেও দৃশ্যমান নন, কারণ তিনি রয়েছেন দিনের আকাশে সূর্যের আড়ালে। আর রাত্রে দেবী সম্পূর্ণ অনুপস্থিত, তাই এটি অকাল, শারদীয়া পূজা অকাল বোধন। এবং আরেকটি মতও রয়েছে, কিন্তু সেই দুর্গাপূজার পুণ্য দিনে বা পুণ্য লগ্নে যেখানে শরতের আকাশ বাতাস ধরিত্রী মুখরিত, সেখানে আমরা মা দুর্গাকে প্রণাম জানাই, জননী মা সারদা দেবীকে প্রণাম জানাই, আপনাদের সকলের কাছে প্রণাম জানাই। আগামী দুর্গাপূজার এই কয়েকটি দিন উৎসবের আনন্দে আমরা মুখরিত হই এবং মাতৃবন্দনায় আমরা সমগ্র জগতের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য প্রার্থনা করি, পরস্পর পরস্পরের পারিবারিক সুখ সমৃদ্ধির জন্য প্রার্থনা করি, আধ্যাত্মিক প্রগতির জন্য প্রার্থনা করি এবং সুস্থ নিরোগ শরীরের জন্য প্রার্থনা করি। রামকৃষ্ণ মঠ মিশনের সমস্ত সন্ন্যাসী মহারাজদের চরণে, শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের সন্ন্যাসিনী মাতাজিদের চরণে, শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সন্ন্যাসিনী মায়েদের চরণে, ব্রহ্মচারিণী কৃষ্ণপ্রিয়া মা এবং বেলগাছিয়া শ্রী রামকৃষ্ণ সারদা সংঘের সন্ন্যাসিনী মায়েদের চরণে প্রণাম জানিয়ে অন্যান্য সমস্ত রামকৃষ্ণ ভাব আন্দোলনের শরিক শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের চরণে নিজেদের জীবন উৎসর্গকারী সন্ন্যাসী, উৎসর্গকারিণী সন্ন্যাসিনী মায়েদের চরণে প্রণাম জানাই, আপনাদের সকলকে প্রণাম জানাই। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম লীলা পার্ষদ স্বামী সারদানন্দজি মহারাজ ভারতে শক্তি পূজা গ্রন্থে সুন্দর করে বলছেন, যে কোনো উদ্দেশ্যেই হোক শক্তি পূজায় সিদ্ধি লাভ করতে হইলে বৃথা শক্তিক্ষয় নিবারণ করিতে হইবে। সর্বশক্তির আকর অন্তরস্থ আত্মার সহিত সংযুক্ত হইয়া তাহা হইতে শক্তি অবতরণের পথ পরিষ্কার রাখিতে হইবে এবং পরে সম্যক শ্রদ্ধার সহিত আবাহন, পূজা এবং আত্মবলিদান করিয়া মহাশক্তির প্রসন্নতা লাভ করিতে হইবে। দেবী তখনই বরদা হবেন এবং সাধকের প্রাণ মনে অভিনব সেই বলের সঞ্চার করবেন। সেই জন্যে বারবার মনে হয় যে এই দুর্গাপূজায় মায়ের কাছে বারবার সেই প্রার্থনা যে বসাও হৃদি পদ্মাসনে, যেন প্রতিবারের মতন মা দুর্গা আসছেন, তিনি যেন আমাদের প্রাণে প্রাণে আনন্দের উৎসটাকে খুলে দিয়েছেন। আমাদের মনে পড়ে আজকের দিনে বিশেষ করে সেই ঊনবিংশ শতকের জানবাজারের দোর্দণ্ড প্রতাপ জমিদার মথুরানাথের কথা, যিনি আপন কর্মদক্ষতায়, রাজকীয় ঐশ্বর্যে, মেজাজে, ভোগে, দাক্ষিণ্যে ছিলেন কলকাতার এক নক্ষত্রস্বরূপ। বিপুল জমিদারি চালাতে গিয়ে কঠোর শাসকের যমদণ্ড যে কত লোকের মস্তকে নেমে এসেছিল তার ইয়ত্তা নেই। কিন্তু তিনি জগন্মাতার প্রেমে একেবারে ঢলঢল হয়েছিলেন। কারণ আমরা জানি রানী রাসমণির প্রতিষ্ঠিত সেই দক্ষিণেশ্বর দেবালয়ের অনুপম দেবোপম জগন্মাতার প্রেমে ব্যাকুল সেই যুবক পূজারীর সুমিষ্ট কণ্ঠস্বর এবং ভুবনমোহন আচরণ এই দোর্দণ্ড প্রতাপ জমিদার মথুরানাথের হৃদয়কে ভুলিয়ে দিয়েছিল। সেই জন্য একদিন তিনি ধরে বসেছিলেন তার বয়ঃকনিষ্ঠ এই বাবাটিকে, তার বাবা যেন আপনার জন, এবং সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য। ঠাকুর বারবার বুঝিয়েছিলেন এই পথ তার নয়, কিন্তু ঠাকুরকে তিনি ছাড়েননি। অবশেষে ঠাকুর বলেছিলেন, তা কি জানি বাপু, মাকে বলবো, তিনি যা হয় করবেন। এর কয়েকদিন পরেই মথুরানাথের কাছে ঠাকুরের ডাক এলো। তিনি দেখলেন মথুরানাথ আর পূর্বের মানুষ নেই, তার চোখ রক্তবর্ণ ধারণ করেছে, অবিরল ধারায় জল পড়ছে, কেবল ঈশ্বরীয় কথা বলতে বলতে বুক ভাসাচ্ছেন। ঠাকুরকে দেখেই মথুরানাথ একেবারে পা দুটো জড়িয়ে ধরলেন, বললেন, বাবা ঘাট হয়েছে, আজ 3 দিন ধরে এইরকম, বিষয়কর্মের দিকে চেষ্টা করলেও কিছুতেই মন যায় না, সবখানে খারাপ হয়ে গেল, তোমার ভাব তুমি ফিরিয়ে নাও, আমার চাই নে। ঠাকুর তখন তার একেবারে বুকে হাত বুলিয়ে তাকে প্রকৃতিস্থ করেছিলেন। সেই মথুরানাথের জানবাজারের বাড়িতে দুর্গোৎসব, আমরা অনেকেই যাই, পরম আনন্দের সেই জানবাজারের দুর্গোৎসব। এবং সেখানেই একটি ঘটনার কথা আমরা জানি, সেই বিসর্জনের কথা, যেটি আমরা বিজয় দশমীর দিন হয়তো আলোচনা করব। সেই জানবাজারের দুর্গোৎসবে ঠাকুরের উপস্থিতিতেও পুজো জমে গিয়েছিল। জমিদার মথুরানাথ মহা আড়ম্বরে জগন্মাতার পুজো করেছিলেন, ঐশ্বর্যে, মাধুর্যে, প্রজন্মে, ভক্তিতে। এবং প্রতিমায় বা মূর্তিতে দেবপূজার ভেতরে যে একটা রহস্য আছে, সেটি কিন্তু ঠাকুর উত্তম ভক্ত হিসাবে মথুরানাথের কাছে উন্মুক্ত করেছিলেন। যে উত্তম ভক্তের কাছে দেবীর আবাহনও নেই, বিসর্জনও নেই। মূর্তি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ মূর্ছযুক্ত তিন, অর্থাৎ প্রকটিত বা ব্যক্ত অবস্থা। এবং এই সূত্র ধরেই পুজো শব্দের কেউ কেউ অর্থ করেছেন শ্রেষ্ঠকে অবলম্বন করে নিজেকে শ্রেষ্ঠ করার প্রচেষ্টা। অর্থাৎ মূর্তি পুজোর অর্থ হচ্ছে শ্রী ভগবানের বিকাশ রূপ এই জীব জগৎ তত্ত্বকে অবলম্বন করে শ্রেষ্ঠত্ব লাভের চেষ্টায়। সেজন্য পুজোর এই বিধি রয়েছে যে উপাসনার শেষে সাধককে নিজের হৃদয়ে স্থান করিয়ে বলবেন, হে পরমেশ্বরী, আমার হৃদয়রূপ যে শ্রেষ্ঠ স্থান, সেইখানে তুমি নিত্য বিরাজ করো। তিষ্ঠ দেবী পরে স্থানে, স্বস্থানে পরমেশ্বরী। স্বামী নির্বাণানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ এবং মিশনের ব্রহ্মজ্ঞ সন্ন্যাসী, রাজা মহারাজের সেবক, তিনি বলতেন, যথার্থ সাধকের অন্তরে অষ্টমী পুজোর মহোৎসব নিত্য অনুষ্ঠিত হইবে। অর্থাৎ পুজোর প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পূজ্য এবং পূজকের মধ্যে ঐক্য সাধন। সেখানে কোনো আড়াল নেই, সেখানে কোনো অন্তর্ধান নেই, সেখানে রয়েছে একেবারে এক ভাব। সেজন্য আন্তর পূজায় বসে সাধক মনে মনে আপন হৃদপদ্মখানিকেই দেবীর আসন রূপে মনে করবেন, নিবেদন করবেন।
এবং চিত্ত হবে ফুল, প্রাণ হবে ধূপ, তেজস্তত্ত্ব হবে দ্বীপ, আর সুধা সমুদ্র হবে নৈবেদ্য। অনাহত ধ্বনি হবে ঘণ্টা, বায়ুতত্ত্ব হবে চামর। এইভাবেই একটা একটা করে পুষ্প যেন দেবীকে নিবেদন করতে হবে। এবং যেহেতু পুষ্প হচ্ছে চিত্ত, সেই চিত্তে তো অমায়া, অহংকার, অমদ, অমোহ, অদম্ভ, এগুলো সব নিবেদন করতে হবে। আর সুদুর্লভ পুষ্প অহিংসা, ইন্দ্রিয় নিগ্রহ, ক্ষমা, দয়া, জ্ঞান, এগুলোও উৎকৃষ্ট রূপে দিতে হবে। সেই জন্য আন্তর্পূজার যে হোম, তাকে বলা হয় জ্ঞান হোম। শাস্ত্রে নিত্যাতন্ত্রে বলা হয়েছে যে এই হোমের চতুরস্র কুণ্ডরূপে আত্মাকে ভাবতে হবে। আত্মা, অন্তরাত্মা, পরমাত্মা এবং জ্ঞানাত্মাকে দিয়ে চতুরস্ত্র রচনা করবে। অর্ধমাত্রা অর্থাৎ কুণ্ডলিনীকে ভাবতে হবে হোমকুণ্ডের যোনি, আনন্দকে ভাবতে হবে হোমবেদীর মেখলা, আর ত্রিবলীকে ভাবতে হবে বেদের উপরকার ত্রিরেখা। এখানে আহুতি দিতে হবে। প্রথম আহুতি কি না জ্ঞানোদ্দীপ্ত নাভিস্থিত চৈতন্যরূপ অগ্নিতে মনোরূপ শ্রুকের দ্বারা হবিসহ সর্বদা ইন্দ্রিয় বৃত্তির আহুতি স্বাহা। দ্বিতীয় আহুতি ধর্ম এবং অধর্মরূপ হবির দ্বারা দীপ্ত আত্মাগ্নিতে মনোরূপ শ্রুকের দ্বারা সুষুম্না মার্গ দিয়ে নিরন্তর ইন্দ্রিয় বৃত্তির আহুতি স্বাহা। তৃতীয়, চতুর্থ এইভাবে। সেজন্য স্বামী অখণ্ডানন্দজি মহারাজ, মহালয়ার পুণ্যদিনে যার আবির্ভাব, তিনি একবার এক যুবককে ধ্যান করতে শেখানোর সময় বলেছিলেন, ভাববি যেন হৃদয় মন্দিরে ইষ্ট দেবতা রয়েছেন, সুন্দর হাসি হাসি মুখ, এই তার আরতি হচ্ছে প্রদীপ দিয়ে, কর্পূর দিয়ে, ফুল দিয়ে, চামর দিয়ে। আরতি যেন ফুরোয় না। অনেক পরে যদি আরতি হয়ে গেল তো অমনি ফুলের মালা গাঁথতে বসে গেলি। এই সুন্দর সুন্দর ফুল দেখতে তেমনি সুগন্ধ, বড় বড় জুইয়ের গোড়ে আরও সব ফুল, এই তার পাদপদ্মে মুঠো মুঠো পদ্মফুল অঞ্জলি দিচ্ছিস, রক্তপদ্ম শ্বেতপদ্ম। অর্থাৎ এইভাবে ভাবটি যেন শেষ হচ্ছে না। এবং ভোগটা ভগবানের সঙ্গে, ইষ্টের সঙ্গে করলে তার সমস্ত দোষটা কেটে যায়। অর্থাৎ মনটা তাকে লাগিয়ে রাখতে হবে, সোজা কথায়। আমাদের পণ্ডিত গোপীনাথ কবিরাজ মহাশয় বলছেন, ইন্দ্রিয় তৃপ্তিকারী শব্দ স্পর্শ প্রভৃতির দ্বারা আত্মদেবতার যে পুজো হয়, শাস্ত্রে তাকে স্বাভাবিক পুজো বা সহজ উপাসনা বলা হয়েছে এবং মহাযজ্ঞ বলে এর প্রশংসাও করা হয়েছে। সেজন্য মহাসাধক রামপ্রসাদ বলছেন না, মন তোর এত ভাবনা কেনে, একবার কালী বলে বসরে ধ্যানে, জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, তুমি লুকিয়ে তারে করবে পূজা, জানবে না রে জগজ্জনে। ওই লুকিয়ে তারে করবে পূজা, তুমি মনোময় প্রতিমা করি বসাও হৃদি পদ্মাসনে।
সেজন্য বারবার আত্মারাম সেই সাধক আত্মমগ্ন হয়ে অনুভব করেন যে হে জগৎজননী, সকাল থেকে সায়াহ্ন অবধি এবং সায়াহ্ন হইতে সকাল পর্যন্ত আমি যা কিছু করি সবই তোমার পূজা। প্রাতরুত্থায় সায়াহ্নং সায়াহ্নাৎ প্রাতরেব তু যৎ করোমি জগন্মাতুস্তদেব তব পূজনম। সমগ্র জীবনব্যাপী অন্তঃকরণের এই অনলস প্রচেষ্টা। এবং তখন সাধক বুঝতে পারেন যে এই দেহটি দেবালয় রূপে প্রতিভাত, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো ওই দেবালয় রূপে। সেজন্য বারবার মনে রাখতে হবে যে এই যে দেবতার পূজা, দেবীর পূজা, মহিষাসুর মর্দিনীর পূজা, সেই পুজো কিন্তু আসলে আমাদের সেই একীভূত হওয়ার পুজো। কিসের না মনে রাখতে হবে যে হে দেবী, সমগ্র জগৎ পরিপালন এবং অশুভ ভয় বিনাশের জন্য আমাদের বুদ্ধিতে প্রেরণা দিন। অশুভ অর্থাৎ মৃত্যু, মৃত্যু ভয়ে ভীত বিদ্বান মূর্খ সকলেই। যোগদর্শনীকে অভিনিবেশ বলছে ভগবান পতঞ্জলি বলছেন, যা পূর্বপূর্ব মরণাভূপ থেকে স্বভাবিত প্রবাহিত হয়, পণ্ডিত ব্যক্তিরও হয়ে থাকে, তাকে বলে অভিনিবেশ, জীবনে মমতা। সেজন্য দেবী ভাগবতেও বারবার বলা হয়েছে যে আপনার শক্তিতেই ব্রহ্মা সৃজন, বিষ্ণু পালন এবং শঙ্কর জগতের লয় কার্য করে থাকেন, সব সেই তিনি। সেজন্য দেবতারাও তার কাছে বিশ্ব কল্যাণের জন্য প্রার্থনা করছেন। এবং এই যে পরমাশক্তি, সেই পরমাশক্তি হচ্ছেন অভীষ্ট দাত্রী। তার প্রসন্নতাতে জীব সর্বত্র বিজয়ী হয়, ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল লাভ করে। সেজন্য দেবতারা তার স্তুতি করেন সবসময়, বারবার। বলা হচ্ছে দুর্গা হচ্ছে দুর্জ্ঞেয়া ব্রহ্মরূপিণী, নারায়ণের হৃদয় বিলাসিনী, শ্রীদেবী হর হৃদয় বিহারিণী গৌরী। বলা হচ্ছে না যে দুর্গাসী দুর্গ ভব সাগর নৌর সংজ্ঞা, একেবারে তুমি সত্যস্বরূপ, জ্ঞানস্বরূপ, আনন্দস্বরূপ, তোমার বিনাশ নেই। এবং শুধু তাই নয়, তোমার সেই মহাশক্তির স্বরূপ আমি বর্ণনাই করতে পারছি না, কারণ তোমার একই অঙ্গে কৃপাও যেমন রয়েছে, কঠোর ভাবও রয়েছে। সেই জন্য বলা হচ্ছে যে কি না, তাকে স্মরণ করলে জীবের ভয় নাশ হয়।
দেবগণ স্তুতি করছেন সেই জন্য, এবং দয়াময়ী দেবীর তিনটি কার্য প্রকটিত সেই স্তুতির দ্বারা: ত্রিলোকের শান্তি, অসুরদের যুদ্ধে নিহত করে স্বর্গগতি প্রদান, আর দেবতাদের অসুর ভীতি বিমোচন। সেজন্য আমাদের এই স্তুতি পাঠ করতে হয়। জীব বহু জন্মের কাম ক্রোধাদি বহুবিধ সঞ্চিত সংস্কার রূপ অসুর দ্বারা উৎপীড়িত। সাধকের হৃদয়স্থ ওই অসুর নাশের জন্যই যেন দেবীর আবির্ভাব। অসুরদের যেই বিনাশ হয়, চিত্ত তখন নির্মল শান্ত। সাধকের হৃদয়ের অসুর ভীতিরূপ প্রবল সংস্কার নষ্ট হওয়ায় শান্ত চিত্তে সে আত্মস্বরূপের চিন্তনে নিমগ্ন হয়। তখন জীব এবং ব্রহ্মের ঐক্য সম্পাদনে অন্তরায় যেটি, সেই অজ্ঞান দূরীভূত হয়। সেজন্য একত্ব দর্শনকারীর আর কোনো শোক, মোহ বা ঘৃণার বস্তু থাকে না। সর্বভূতেষু চাত্মানং ততনো বিজুগুপ্সতে, বারবার বলা হচ্ছে। এতদিন শত্রু মিত্র ভেদ ছিল, কিন্তু এখন দেবী অঙ্গে সকলকে বিলীন হতে দেখে সাধক হৃদয় ভাবেতে ধন্য হয়। তখন সাধক দেখে সকলেই আমার মায়ের সন্তান। স্বামীজি সেই জন্য বলছেন না, সাহসে যে দুঃখ দৈন্য চায়, মৃত্যুরে যে বাঁধে বাহু পাশে, কাল নৃত্য করে উপভোগ, মাতৃরূপা তারই কাছে আসে। মায়ের কাছে দেবতারা সেই জন্য প্রার্থনা করছেন, সৌমানি ইয়ানি রূপানি ত্রৈলোক্যে বিচরন্তীতে, ইয়ানি চাত্যন্ত ঘোরানি তৈ রক্ষাস্মাংস্তথা ভুবম, খর্গ সুলদাদীনি ইয়ানি চাস্ত্রাণি তেহম্বিকে করপল্লব সঙ্গিনী তৈরস্মান রক্ষ সর্বত। ত্রিলোকে আপনার যে সমস্ত সৌম্য এবং ভয়ঙ্কর রূপ রয়েছে, সেই সমস্ত দ্বারাই জগৎ সংসারকে রক্ষা করুন। যত প্রকার অস্ত্র আপনার করকমলে শোভমান, সেই সকলের দ্বারা আমাদের সর্বতোভাবে রক্ষা করুন এবং আমাদের হৃদয়ে সচ্চিদানন্দময়ী রূপে সতত বিরাজিতা থাকুন। সেজন্য আমরা তো জানি না, আমরা যেন সেজন্য বলবো দেবীর কাছে আচার্য শঙ্কর সেই সৌন্দর্য লহরীতে বারবার বলছেন না, হে দেবী, আমার যদৃচ্ছা সংলাপ তোমার জপ হোক, হস্তবিন্যাসাদি ক্রিয়া তোমার উদ্দেশ্যে মুদ্রা বিরচন হোক, আমার যদৃচ্ছা গমন তোমার প্রদক্ষিণ হোক, ভোজনাদি হোক তোমার উদ্দেশ্যে আহুতি। অর্থাৎ আমার এই আত্মস্বরূপিণী তোমাতে সমর্পণ বুদ্ধি হোক, আমার রূপ রস গন্ধ স্পর্শ সমস্ত বস্তু গ্রহণ এবং আমার যাবতীয় প্রচেষ্টাই তোমার পুজো হোক, সবটাই। ওই জন্য মূর্তি প্রকটিত অবস্থা, ব্যক্ত অবস্থা।
মূর্ছযুক্ত 3, নিজেকে শ্রেষ্ঠ করবার প্রচেষ্টা। এই জন্যে এই দুর্গাপূজার মধ্যে দিয়ে সেই জীব জগৎ তত্ত্বকে অবলম্বন করতে হবে, শ্রেষ্ঠত্ব লাভের চেষ্টা, ব্যক্ত অবস্থাকে অবলম্বন করে অব্যক্ত পরম তত্ত্বে প্রবেশের চেষ্টা। সেজন্য পরমা শক্তির কাছে দেবতারা প্রার্থনা করছেন। জীবের শক্তি সীমিত, আমরা কি চাইতে কি চেয়ে ফেলব, সেজন্য প্রার্থনা করতে হবে বিদ ধাতু সুভানি সাহ ন, আমাদের যাতে কল্যাণ হয় তাই বিধান করুন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.